আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মানবিক চট্টগ্রাম ফাউন্ডেশনের এক যুগ পূর্তি উপলক্ষে সপ্তাহব্যাপী বাল্যবিবাহ, যৌতুক ও মাদক বিরোধী ক্যাম্পেইনের সমাপনী অনুষ্ঠান, গুণীজন সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
এই হিবাতুল্লাহর বাবা কোথায়? তুমি নিয়ে আসো সামনে। এই আসছে, আসো, আসো, আসছে। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। Chittagong College School and College, Sayanuzzaman.
মানবিক চট্টগ্রাম ফাউন্ডেশনের এক যুগ পূর্তি উপলক্ষে সপ্তাহব্যাপী বাল্যবিবাহ, যৌতুক ও মাদক বিরোধী ক্যাম্পেইনের সমাপনী অনুষ্ঠান, গুণীজন সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ 2রা জুন সোমবার বিকেল 5টায় চট্টগ্রাম প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়।
আপনারা এটা দিয়ে দেন তো। এই যান, সবাই, সব। মাদক, যৌতুক এবং বাল্য বিবাহ বিরোধী ক্যাম্পেইনে
অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন প্রধান অতিথি।
আমরা গত 16টি বছর আমাদের সমস্ত অধিকারগুলো আমরা এক প্রকার হারিয়েছিলাম। আমরা আমাদের মৌলিক অধিকার তো হারিয়েছি।
চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব ও দৈনিক আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহিদুল করিম কোচি।
ওনাকে আজকের অনুষ্ঠানের মেয়র, তিনি জননন্দিত মেয়র এবং সবচাইতে এখন সবচেয়ে চট্টগ্রামের মানুষের কাছে জনপ্রিয় মেয়র আজকে আসছেন, উনি বক্তব্য দেবেন। আমি
প্রধান আলোচক এবং মাদার তেরেসা ফাউন্ডেশনের প্রধান পরিচালক মতিউর রহমান সৌরভ প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন।
থেকে মুক্তি পেয়েছি, সেই জন্য মেয়র মহোদয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি, হাততালির মাধ্যমে সবাই শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করতেছি আগামীতে আবার পুনরায় নির্বাচিত মেয়র হয়ে আমাদের প্রিয় শাহাদাত ভাইকে
মানবিক চট্টগ্রাম ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ আবুল কাশেমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের সাবেক সভাপতি আলহাজ lion Mohammad Alamgir, Oxford modern school and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জয়নাল আবেদিন, বাংলাদেশ পণ্য পরিবহন মালিক অ্যাসোসিয়েশনের বন্দর বিষয়ক সম্পাদক লায়ন শামসুজ্জামান সুমন, মাদার তেরেসা ফাউন্ডেশনের পরিচালক মিসেস ফরিদা আক্তার পুষ্প, মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের যুগ্ম সাধারণ সম্পাদক গীতিকার নূর নবী রাজু ও লায়ন হাজী হাবিবুল্লাহ চৌধুরী স্বপন, নতুন মনসুরাবাদ সমাজ কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ জানে আলম রনি, কাটাখালী কদমতলী প্রবাসী কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ নুরুল কবির, মানবাধিকার সংগঠক জাকির হোসেন টিটু। আরও বক্তব্য রাখেন ডাক্তার মীর হোসেন মাসুম, মোহাম্মদ নূর জামাল চৌধুরী, মোহাম্মদ আব্দুর রউফ, সাংবাদিক রোজি চৌধুরী, মোহাম্মদ সাখাওয়াত হোসেন, স্বাধীন বর্মন, মোস্তফা কামাল, নুরুল হক চৌধুরী, জসিমউদ্দিন কোম্পানি, ইরফান আলী, আফসার খসরু, নাসিমা আক্তার, শারমিন সরকার, তানহা ইসলাম, জামিলা খানম তানিয়া প্রমুখ। অনুষ্ঠানের প্রধান অতিথি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বাল্যবিবাহ, যৌতুক ও মাদক প্রতিরোধে আসুন আমি, আপনি, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখি। তিনি বলেন, যৌতুক এক ধরনের সামাজিক ব্যাধি আর বাল্যবিবাহ হচ্ছে সামাজিক অভিশাপ এবং নৈতিক ও সামাজিক অবক্ষয়ের কারণে হচ্ছে মাদকের বিস্তার। এসব কিছু থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা, মানবিকতা ও দায়িত্ব জ্ঞান সম্পর্কে সচেতন করতে হবে। মানবিক চট্টগ্রাম ফাউন্ডেশনের এই বাল্যবিবাহ, যৌতুক ও মাদক বিরোধী ক্যাম্পেইন আয়োজককে ধন্যবাদ জানিয়ে চসিক মেয়র আরও বলেন, সরকারি বেসরকারি পদক্ষেপের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও মানবিক সংগঠনের এভাবেই এগিয়ে আসতে হবে। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতি হিসেবে গুণীজনদের সম্মাননা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
ব্যক্তিত্ব জনাব মতিউর রহমান সৌরভ ভাই সম্মাননা স্মারক গ্রহণ করছেন মাননীয় মেয়র মহোদয়ের হাত থেকে।
এই বাল্য বিবাহ, মাদক, যৌতুক এগুলি সব কিছুই আমাদের মা বাবাকে দেখতে হবে। প্রতিটা এলাকায় মা বাবাকে আমাদের স্কুলিং এর মাধ্যমে আমাদেরকে সচেতন করে তুলতে হবে।